হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আর দিনটা ছিল পাপানের মুখে প্রসাদ দেওয়ার দিন। আমরা এখানে সবাই মিলে চলে এসেছিলাম মন্দিরে পাপানকে প্রসাদ খাওয়ানোর জন্য। আর আমি যেহেতু বাবার বাড়িতে ছিলাম বা আছি, সেই জন্য এখানকার মন্দির থেকেই প্রসাদটা দেওয়া হয়েছিল। আর এই মন্দিরটা তোমাদেরকে অনেক আগে ভিডিওতে দেখিয়েছিলাম। এটা এখানকার জাগ্রত এবং বড় মন্দির। তোমাদেরকে বলেছি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সব কিছু শেয়ার করব। হয়তো সবটা আমার ভিডিও করা নেই, কিন্তু যে যে ক্লিপগুলো আমার নেওয়া আছে বা যে যে সুন্দর মুহূর্তগুলো আমার কাছে আছে, অবশ্যই সেগুলো তোমাদেরকে তো শেয়ার করব। আর তোমাদেরকে আগের ভিডিওতেই তো বলেছি যে অনেক প্রবলেমের মধ্যে ছিলাম, যেগুলো তোমাদেরকে কিছুই শেয়ার করিনি আর সেগুলো শেয়ার করবও না, কারণ প্রতিটি মানুষের লাইফে প্রবলেম থাকে, কারুর বা কম কারুর বা বেশি। তার মধ্যে যেগুলো সুন্দর মুহূর্ত ক্যাপচার করা আছে সেগুলোই তোমাদেরকে শেয়ার করছি। একটা কথা না শেয়ার করে পারছি না, দু হাজার চব্বিশ সালটা আমার কাছে স্মরণীয় সাল হিসাবে থাকলো, কারণ আমি যতটা ভালো পেয়েছি ততটাই খারাপও পেয়েছি। আমরা যাদেরকে সবসময় আপন মনে করি তারা যে সবসময় আপন হয় না, সেটা পরিস্থিতি বা সময় দেখিয়ে দেয়। সেটাই আমার চব্বিশ সাল দেখিয়ে দিয়েছে, বুঝিয়েও দিয়েছে। ভালোবাসা দিলে সবসময় ভালোবাসা পাওয়া যায় না এবং কাউকে আপন করলেই যে সে আপন হয় সেটাও নয়। এটাও তো ঠিক কথা, খারাপ সময় না আসলে মানুষকে চেনা যায় না। তো খারাপ সময় এসছে বলে সময় পরিস্থিতি সবটা দেখিয়ে এবং বুঝিয়ে দিয়েছে। যাই হোক, আর কথা বাড়াবো না। পাপানের প্রসাদ খাওয়ার দিন ছিল, পাপানের প্রসাদ খাওয়া হয়ে গেছে। আর প্রসাদ খাওয়ার পরে পুরোহিতের সঙ্গে খুব গল্প হচ্ছিলো, দেখে বুঝতেই পারছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, এখনকার মতো টাটা।